আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অতীব গুরুত্বপূর্ণ একটি হাদিস আজকে পড়ে শোনাচ্ছি। হাদিসখানা ফাজাইলে সালাত থেকে নেওয়া, হাদিস নং 103। হাদিসখানা এমন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি 12 বছর আজান দেয় তার জন্য জান্নাতে নির্ধারিত হয়ে যায় এবং তার জন্য তার প্রত্যেক আজানের বিনিময়ে লেখা হয় 60 নেকি এবং প্রত্যেক ইকামতের বিনিময়ে লেখা হয় 30 নেকি। হাদিসখানা আবার বলছি, হযরত ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি 12 বছর আজান দেয় তার জন্য জান্নাতে নির্ধারিত হয়ে যায় এবং তার জন্য তার প্রত্যেক আজানের বিনিময়ে লেখা হয় 60 নেকি এবং প্রত্যেক ইকামতের বিনিময়ে লেখা হয় 30 নেকি। সুবহানাল্লাহ। আজকে এই হাদিসখানা যারা আমল করতে পারেন তারা আমল করবেন ইনশাআল্লাহ। সবাই আমল করার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।